সমস্ত ভক্তবৃন্দের চরণে প্রণাম জানিয়ে, গুরুদেব এবং সর্বোপরি শ্রীল প্রভুপাদের চরণে প্রণাম জানিয়ে আমি ভাগবতম পাঠ করার চেষ্টা করছি কেবলমাত্র। তো ভাগবতমের শুভারম্ভ। তো ভাগবতম বারোটি স্কন্ধ আছে, আমরা জানবো আগে। তো সেই বারোটি স্কন্ধে মোট তিনশো পঁয়ত্রিশটি অধ্যায় আছে। তো প্রথম স্কন্ধের মোট উনিশটা অধ্যায় আছে, দ্বিতীয় স্কন্ধের দশটি অধ্যায় আছে, তৃতীয় স্কন্ধের তেত্রিশটি অধ্যায় আছে, আর চতুর্থ স্কন্ধের একত্রিশটি অধ্যায় আছে। তো টোটাল এভাবে তিনশো পঁয়ত্রিশটি অধ্যায় আছে। আর গীতা, গীতা আমরা পড়ছি না, গীতাতেও আছে আঠেরোটি অধ্যায়। তো গীতায় প্রথম অধ্যায় ভগবান গীতায় জ্ঞান দেননি, প্রথম অধ্যায় শুরু হয়নি, দ্বিতীয় অধ্যায় থেকে সতেরো অধ্যায় পর্যন্ত ভগবান গীতায় জ্ঞান দিয়েছেন। আঠেরো অধ্যায়ে ভগবান পুনরাবৃত্তি করেছেন, পুনরাবৃত্তি। সেরকম ভাগবতম প্রথম স্কন্ধে ভাগবতম শুরু হয়নি, দ্বিতীয় স্কন্ধ থেকে। তো এই গীতা, গীতা হচ্ছে ভব সমুদ্র পার হওয়ার নৌকা। যদিও গীতা প্রাইমারি লেভেল বলা হয় এবং ভাগবতম না, সেটা হচ্ছে সেতু, আর এর উপরে চৈতন্য চরিতামৃত, সেটা হচ্ছে পিএইচডি লেভেল। সেটা কি না গীতা, গীতায় দেখব নৌকা, এই ভব সমুদ্র পার হয়। আর ভাগবতম, ভাগবতম নাকি সেতু, সেতু সমুদ্র সেতুম ভজামহি ভাগবত স্বরূপম, সেটা হচ্ছে সেতু। আর চৈতন্য চরিতামৃত জানো সেটা না, সেটা হচ্ছে হেঁটেই পার হয়ে যাবে, বালুচুর, বালুচুর। এ মন হরি নাম কর সার, ভব সাগর হইবে বালুচর, হাঁটিয়া হইবি পার। এই চৈতন্য চরিতামৃত বাংলা ভাষায় মহাপ্রভু এসে তো আমার খুব ভালো লাগে। তো সহজেই এই শ্লোক আপনি মনে রাখতে পারবেন এবং খুব ভালো লাগে আমার শ্রবণ করতে। তো সেই চৈতন্য চরিতামৃত হচ্ছে বালিচুর, হাঁটিয়া পার হবে। আরে ধর্ম কর্ম যত জগতপ জ্ঞান যোগ সার, নাহি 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 কলিতে কেবল উপায় গোবিন্দের নাম। কেবল গোবিন্দের নাম উপায়। কোথায় আছে না? যত এক পুরাণ প্রমাণ দেখেন না, নাই নামের সমান। আর নামের অতি হলে প্রেমের উদয়, প্রেমেতে হরিকে পায়। আরে বদন হরি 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 বল, এ এ মন সুলভ কবে। আর ভারত ভূমিতে মনুষ্য জন্ম আর কি এমন হবে। তো চৈতন্য চরিতামৃত খুবই ভালো লাগে। তো আমরা ভাগবতম দিচ্ছি, আজ ভাগবতমের সার বলে তারপর আমরা শ্লোক শুরু করব। তো প্রথম স্কন্ধে বর্ণনা করা আছে যে ঋষিদের প্রশ্ন এবং প্রথম অধ্যায়ের নাম ঋষিদের প্রশ্ন। সেখানে ঋষিরা প্রশ্ন করছেন। তো দ্বিতীয় অধ্যায়ে কিছু প্রশ্নের উত্তর দিচ্ছেন। সেখানে দ্বিতীয় অধ্যায়ের নাম দিব্যভাব দিব্য সেবা। তো সেখানে পরম ধর্মের কথা বলা হয়েছে। সেখানে বলবে সবে পুংস পর ধর্ম যত ভক্তি অজস্র, যে সে অজস্র। তো এই জগতে ভগবান, এই জগৎ ভগবান সৃষ্টি করেছে, এই ভগবান জীব সৃষ্টি করেছে এই জগতে। তো এই জীবের ভোগের জন্য এই জগৎ, তাহলে এই জীবকে উদ্ধার করার জন্য ভগবান তিনি আসেন। দ্বিতীয় অধ্যায় আলোচনা। তো তৃতীয় অধ্যায়ে তো কি কি অবতার রূপে তিনি আসেন, বাইশ প্রকার অবতারের লিস্ট দেবেন এবং সেই বাইশ প্রকার অবতারের কথা বলার সঙ্গে সঙ্গে তারপর সুত গোস্বামী বলবেন ভগবান ভগবান কোনো অবতার না, অবতারী। এতে চাংশ কলা পুংস কৃষ্ণস্তু ভগবান স্বয়ং, যে ভগবান স্বয়ং কৃষ্ণ। তো দ্বাপর যুগে তিনি তার লীলা সমর্পণ করে এই জগৎ থেকে তিনি যখন চলে গেলেন, তিনি এই ভাগবতম রূপে আবির্ভূত হলেন। এই ভাগবতমই কৃষ্ণ। তো এই ভাগবতমের সমস্ত ধর্মতত্ত্ব সীমিত আছে। তখন ঋষিরা আবার প্রশ্ন করবেন চতুর্থ অধ্যায়ে যে এই ভাগবতম কে লিখেছেন, এই ভাগবতম লিখেছেন এবং কখন আবির্ভূত হয়েছে, ভাগবতম কখন লিখেছেন এবং কার কাছ থেকে লেখার অনুপ্রেরণাই বা পেয়েছেন। তখন সেই প্রশ্নের উত্তর দিতে গিয়ে চার অধ্যায় টানবেন, চার পাঁচ ছয় তিনটা অধ্যায় পুরো টানবেন। তো সেইখানে লেখা বলবেন। তো তারপরে যে ব্যাসদেব তিনি এই জগৎ, এই জীবের মঙ্গলের জন্য তিনি বেদ লিখলেন। আর বেদ আগে লিখিত আকারে ছিল না, শ্রুতি, শ্রুতি মনে শুনে শুনে মনে রাখতেন, শ্রুতি আকারে ছিলেন। তারপর তিনি বেদ লিখলেন। আর ব্যাসদেব লক্ষাধিক শ্লোকের উপর তিনি বেদ লিখলেন এবং একশো আট উপনিষদ অনেক তিনি পুরাণ লিখলেন। তো তিনি এই বেদ, এত বড় বেদ তিনি ভাবলেন এই কলিযুগের মানুষ একা পড়ে পড়া সম্ভব না, তিনি তাই বেদকে বিভাজন করলেন, চার ভাগে ভাগ করলেন এবং তার সুযোগ্য শিষ্যদেরকে পড়ালেন। এবং কোন বেদ কোন শিষ্যকে পড়ালেন সেটা আমরা পরে যাব। তার আগে আমরা একটু এই বেদ তিনি লিখে পড়ে পড়ালেন। তো তার আগে তিনি এত কিছু লিখলেন কিন্তু সন্তুষ্ট হলেন না। তখন তিনি মনে মনে তপস্যায় ধ্যান করলেন। তখন তার গুরুদেব এসে তাকে অনুপ্রেরণা দিলেন যে তুমি ভাগবতম লিখুন, ভাগবতম। আর ভাগবতম শুধুমাত্র ভরপুর থাকবে কিসে না রসে, ভগবানের কথায়। তো সেই ভাগবতম লিখবেন আর তখনই আমরা জানবো, ভাগবতম পড়বো। তারপর আস্তে আস্তে সেই তারপরের অধ্যায় শুরু হবে। তো এভাবে ভাগবতমে শুরু হবে। তো আজ এই পর্যন্ত, পরবর্তী আলোচনা পরের ভিডিওতে, তারপরে আমরা ভাগবতম পাঠ করব। তো আমরা একটু কিছু সার প্রথম জেনে নিলাম, তারপরে আমরা ভাগবতমে প্রবেশ করব। তো আজ এই পর্যন্ত, ভিডিও বড় হওয়ার জন্য আর আমি বলছি না। তো পরের পরবর্তী আলোচনা পরের ভিডিও। হরে কৃষ্ণ।